আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাইহি ওনার কিতাবের মধ্যে লেখছেন, এক লোক দিনের বেলা বাজারও গেছে আর সাথে নিয়ে গেছে একটা কুফি। কুফি চিনেন নি? নরসিংদীর মানুষ। বাজারের মধ্যে গেছে, ভর দুপুরের মধ্যে রৌদ্র, শত শত মানুষ একটা কুপি নিয়ে ধাক্কায় ধাক্কায় যাইতেছে। জিজ্ঞাসা করতেছে যে চাচা মিয়া কি ব্যাপার, এমন রৌদ্র, রৌদ্রের বাতি আলোতে হয় না, বাতি নিয়ে আসছেন, আবার বাতিও তো মাশাআল্লাহ একখান আনছে, কুফি নিবে নিবে অবস্থা, আবার মানুষের মধ্যে ধাক্কায় ধাক্কায় যাইতেছেন, কোন সময় কার গায়ে এই কুপির আগুনটা লাগে বলা যায় না। বলতেছে কো বাবা কুপিটার দরকার আছে, বাজারে আসছি কুপিটা নিয়া, বাজারের মধ্যে একটা জিনিস তালাশ করতেছি পাইতেছি না। বলেন যে কি তালাশ করেন? কো মানুষ। কি তালাশ করে? বাজারে মানুষ আছে না নাই? যুবক মনে করতেছে যে চাচা মিয়া মনে হয় একবারে পাগল হয়ে গেছে, তার একটাও জায়গা নাই, সব শর্ট হয়ে গেছে, নেগেটিভ পজিটিভ ফেসফুস লাইক গিয়া শর্ট হয়ে আগুন ধরে একেবারে যা আছে সব শেষ। হাসতে হাসতে বলতেছে, এইসব মানুষগুলি কি আপনার মানুষ মনে হয় না? তো উনি ফার্সিতে উত্তর দিছেন, ই না মারদাস্ত, এগুলিকে মানুষ মনে হয় না। এগুলিকে মানুষ মনে হয় না, তাহলে মানুষকে? তখন তিনি বলছিলেন অনেকগুলি কথা, এর মধ্যে দুই তিনটা কথা আপনাদেরকে শোনায় দিই। যুবককে এবার চাচা মিয়া বলতেছেন, আদমিরা আদমিয়ত বায়াদাস্ত, আদমিরা আদমিয়ত বায়াদাস্ত, উদরা গরবু নবাশদ হাইজমাস্ত, আদমিয়ত লহম শহম পুস্ত নিস্ত, আদমিয়ত জুজ রেজায়ে দুস্ত নিস্ত, গর্ব সুরত আদমি ইনসা বুদে, গর্ব সুরত আদমি ইনসা বুদে, আহমদ আবু জহল হাম ইকসা শুদে, আহমদ আবু জহল হাম ইকসা শুদে। চাচা মিয়া উত্তর দিয়া বলেন, শুনো, জন্ম নিলেই মানুষ হওয়া যায় না। দুইটা চক্ষু আছে, এটা কিন্তু জানোয়ারের মধ্যেও আছে। দুইটা হাত আছে, জানোয়ারের দুইটা হাত আছে। দুইটা পা আছে, জানোয়ারেরও দুইটা পা আছে। তুমি কেবল ব্যতিক্রমী কথা বলতে পারো, জানোয়ার কথা বলতে পারে না। রক্তে মাংসে গড়া তুমি একজন মানুষ ভাবতেছো নিজেকে, আসলে তুমি মানুষ হবা না যতক্ষণ পর্যন্ত তোমার মধ্যে মনুষ্যত্ব আসবে না, ততক্ষণ পর্যন্ত তুমি আসলে মানুষ হইতে পারো না। আর যদি তোমার মধ্যে মনুষ্যত্ব চলে আসে তখন তুমি মানুষ।
মনুষ্যত্ব আসবে কেমন করে? আমার আল্লাহ বলেন, মনুষ্যত্ব আসবে কোরআনের শিক্ষার মাধ্যমে। কোরআনের শিক্ষায় শিক্ষিত হয়ে যায় যারা, তাদের মধ্যে মনুষ্যত্ব চলে আসছে। কোরআনের শিক্ষায় শিক্ষিত ছিলেন হযরত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুনিয়াতে তার কোনো শিক্ষক নাই, তিনি উম্মি। কিন্তু আল্লাহর নবীর একমাত্র শিক্ষক হইলেন আমার আল্লাহ। নবীজি বলেন, বুইস্তু মুআল্লিমান, আমাকে শিক্ষক রূপে প্রেরণ করা হয়েছে। কোরআনের শিক্ষায় শিক্ষিত আল্লাহর নবী। আল্লাহর নবীর সুহবত যারা পাইল, এমন মানুষগুলি কোরআনের শিক্ষায় শিক্ষিত হয়ে যায়। কোরআনের আলোয় আলোকময় হয়ে গিয়েছিলেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবী বলেন, জাহিলি যুগের মধ্যে যেই মানুষটা ছিল একজন রাখাল, তার মর্যাদা কোরআনের ছোঁয়ায় এত বাড়ল। আল্লাহর নবী ফরমান, আমার বন্ধু আমার আল্লাহ, শ্রেষ্ঠ বন্ধু পাইয়া দ্বিতীয় কোনো বন্ধুর প্রয়োজন পড়ে না। তবে জেনে রাখো, লাউ কুনতু মুত্তাখিদান খালিলান লাত্তাখাযতু আবা বাকরিন খালিলা। যদি একটা মানুষকে আমি বন্ধু বানাইতাম, কোরআনের ছোঁয়ায় ধন্য আলোকময় আলোকিত জীবনের মালিক হযরতে আবু বকরকে আমি বন্ধু বানাইতাম। বলি সুবহানাল্লাহ। কোরআনের ছোঁয়ায় মানুষ হয়ে গিয়েছিল।